সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। MS Furniture House থেকে বলছি। আমার সামনে একটা দুই ডয়ারের ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছেন। যদিও এটা এক একজন এক একটা প্রয়োজন হিসাবে ব্যবহার করতে পারেন, যেমন কেউ এটাকে একটা দুই ডয়ারের ক্যাশ বাক্স হিসাবে বলতে পারেন, কেউ ওয়ার্ড্রপে বলতে পারেন, কেউ আবার খাটের পাশে একটা ল্যাম্প রেখে কোনো প্রোডাক্ট রাখতে পারেন, প্রয়োজনীয় জিনিসগুলা যার যেটা প্রয়োজন সেভাবে ব্যবহার করতে পারেন। আসেন আমরা জেনে নিই এটার সাইজটা। সাইজটা হচ্ছে হলো লম্বা হবে তেইশ ইঞ্চি, লম্বা হবে তেইশ ইঞ্চি। হ্যাঁ, এখানে কিন্তু দুই পিস প্রোডাক্ট আছে, অর্থাৎ নিচের প্রোডাক্টটা হচ্ছে দুইটা ডয়ার, উপরের প্রোডাক্টটা দুইটা ডয়ার। আমরা এখনও যদি ওয়াশ করতে পারি নাই, ওয়াশ করলে একদম এরকম সাদা ধবধবে হয়ে যাবে। এখানে সব স্টিকার লাগানো ছিল, আর ভাবলাম যে ভিডিওটা প্রয়োজন হবে, প্রয়োজন সেই হিসাবে আমি ভিডিওটা করলাম। হয়তো নেওয়ার সময় ওয়াশ করে নিলে হয়তো আর একটু পরিষ্কার হয়ে যাবে। আর প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, অর্থাৎ আপনি এগুলা কিন্তু ফর্মিকা সিস্টেম, তো আপনি যে কোনো জায়গায় আপনি ওই সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। এবং ডয়ারগুলো খুব ইজি, ডয়ারগুলো খুব ইজি এবং ডয়ারগুলো কাঠের। এবং ভিতরটা আমি দেখানোর চেষ্টা করছি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, খুবই ফ্রেশ কন্ডিশন আছে এবং অনেক গর্ত ডয়ারটা, মোটামুটি বেশ অনেকটা গর্ত। আর সাইজটা হচ্ছিল লম্বা তেইশ ইঞ্চি, চওড়া হবে আপনার বিশ ইঞ্চি বা একুশ ইঞ্চি মতন, আর গভীরতা হবে অর্থাৎ আপনার ছাব্বিশ ইঞ্চি মতন হতে পারে, ছাব্বিশ ইঞ্চি মতন হতে পারে। আমার কাছে বেশ অনেক কোয়ান্টিটি ছিল, এই মুহূর্তে আমার কাছে দুই পিস প্রোডাক্ট আছে। এগুলো আমার সব আলমারির মাথায় রাখা ছিল, ভাবলাম যে আমাদের প্রোডাক্ট অনেকটা হালকা হয়ে গেছে, ভিডিওটা করলাম। আসেন এবার আমরা জেনে নিই এটা কি কাজে ব্যবহার করতে পারবেন। যদি কারো বেডের পাশে রেখে দেন, ছোট ছোট বাচ্চারা আছে, তাদের জামা কাপড়গুলো রাখতে পারেন, যেহেতু খুব ইজি কেয়ার করতে পারবেন খুব সহজভাবে, কিন্তু খুব একটা ইয়ে হবে না একদম, মানে এতটা ফিটিংসটা সুন্দর করছে যে ছোট ছোট বাচ্চারাও তারা নিজেরা টানলে খুলে ফেলতে পারবে। এবং আপনি এটা বেডের পাশে রেখে বাচ্চাদের জামাগুলো রাখতে পারেন। আবার কেউ চাইলে কোনো মুদি দোকান বা কোনো লোডের দোকান বা যারই হোক প্রয়োজনীয় যারা দোকানদারগুলো আছে, তারা উপরে বসে ক্যাশ বাক্স হিসাবেও ব্যবহার করতে পারবে। উপরে বসলো, নিচে টাকা পয়সাগুলো রাখলো, বা কোনো ইলেকট্রনিক্স দোকান হোক বা কোনো যার যেটা কাজে প্রয়োজন হয়, বা বেডের পাশে হোক, বিভিন্ন কাজ হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। আমার কাছে এই মুহূর্তে দুইটা প্রোডাক্ট আছে। আর এগুলো কিছু আনতে গিয়ে আমাদের একটু ড্যামেজ হয়েছে, যেমন ফর্মিকাগুলো উঠে গেছে। হ্যাঁ, আর তবে আমরা যতটুকু পারছি আমাদের হোয়াইট কালারের স্টিকার আছে, ওই ড্যামেজ জায়গাগুলোর মধ্যে আমরা স্টিকার মেরে দিব। আর এটা কিন্তু চতুর্দিকে